মতন আপন মনে করি, কোনোটি আমার কাছে কাছের নয় কেউ, আর কেউ দূরেরও নয়, দুইটি আমার কাছে সমান। প্রিয় ভাইরা, আমাদের প্রতীকটার নাম হচ্ছে দাড়িপাল্লা। দাড়িপাল্লা দিয়ে যখন মেপে দেওয়া হয় তখন কি একটু ডান দিকে বা বাম দিকে কাত করে দেওয়া যায়? মেপে
সমান দেওয়া যাবে।
দেওয়া যায় না। সঙ্গত কারণেই জামাত ইসলামী চায় জাস্টিস বা ন্যায় বিচার। ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এদেশের হিন্দুরাও শান্তিতে থাকবে, মুসলমানরাও শান্তিতে থাকবে। আমাদের আপনারা অতীতে আওয়ামী লীগ দেখেছেন, বিএনপিকে দেখেছেন, জাতীয় পার্টিকে দেখেছেন, নাকি দেখেন নাই? জামাত ইসলামীকে এককভাবে কি ক্ষমতায় দেখেছেন? তা দেখেননি। কিন্তু জামাত ইসলামীর দুইজন মন্ত্রী সম্পর্কে আপনারা শুনেছেন এবং জানেন যে তাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি পাওয়া যায়নি। উনি বলেছিলেন, মতিউর রহমান নিজামী সাহেব বলেছিলেন যে পৃথিবীর কোনো দূরবীন আর পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থা যদি পারে আমাদের এই দুইটা মন্ত্রণালয় থেকে এক পয়সার দুর্নীতি যেন বের করে। কিন্তু সময় অনেক গড়িয়েছে, সম্ভব হয়েছে পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থার আর কোনো ক্যামেরা দিয়ে কোনো দুর্নীতি আবিষ্কার করার সম্ভব হয়নি। আপনাদের প্রিয় নেতা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব এইখানে এইখানে এমপি ছিলেন দুইবার। তার কাছ থেকে কোনো হিন্দু কি প্রতারিত হয়েছে? তার প্রভাবে প্রভাবান্বিত হয়ে কোনো হিন্দুর অধিকার থেকে কাউকে তিনি বঞ্চিত করেছেন? তার সুযোগ্য উত্তরসূরি তার সন্তানেরা কেউ করেছেন? আমরা তার নেতা যারা আছি, আমাদেরকে কি আপনারা ভালো করে চেনেন? ভালো করে চেনেনও না, কি ঠিক কিনা? ভালো করে চেনেনও না, চেনেন? আমি দিঘিজান স্কুলে শিক্ষকতা করি, আজ পঁয়ত্রিশ বছর আমার স্কুলে, ওই স্কুলে শিক্ষকতার বয়স। আমার সম্পর্কে জানতে হলে মনীন্দ্র স্যারের কাছ থেকে আপনারা জেনে নেবেন। আমার সহকর্মী আরো বারো তেরো জন হিন্দু ভাইয়েরা শিক্ষক আছে, তার কাছ থেকে জেনে নেবেন যে আমার নীতি এবং আদর্শটি কেমন এবং আমি তাদেরকে কিভাবে বিনয়ের বাহু বিস্তার করে তাদেরকে রক্ষা সুরক্ষা থেকে শুরু করে আইনি সহযোগিতা, সামাজিক সুরক্ষা কিভাবে দিয়ে থাকি আপনারা তার আমার স্টাফের কাছ থেকে জেনে নেবেন। এটি আমি অনুসরণ করি, বিশ্বাস করি, লালন করি, বাস্তবায়ন করি। আর আমার ধর্ম, আমার আদর্শ, আমার রাজনীতি আমাকে এটাই শিক্ষা দেয়। সুতরাং এই দেশের যদি জামাত ইসলামী ক্ষমতায় যায় তাহলে আপনাদের সন্তানরা চাকরি করবে, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লক্ষ টাকার ঘুষ দিয়ে নয়, এক টাকার কোনো ঘুষ দেওয়া লাগবে না। এর সাক্ষী যদি লাগে, আমি অসংখ্য হিন্দু ভাইদেরকে সাক্ষী হিসেবে উপস্থাপন করে দেখাতে পারবো। কিন্তু আল্লামা সাইদি সাহেবের পরে যারা এই রাষ্ট্র ক্ষমতায় এসে দুই তিনবার এমপি হয়েছে, মন্ত্রী হয়েছেন, তাদের দুর্নীতি আর তারা কি পরিমাণ নিয়োগ বাণিজ্য করে টাকা পয়সা নিয়েছেন আপনাদের কাছে তা ক্লিয়ার আছে কিনা? অনেকে তাদের সেই খোরাক জোগাড় করার মতন সামর্থ্য নাই, সর্বশান্ত হয়ে তার ছেলেকে, তার মেয়েকে চাকরির জন্য নির্বাচিত করতে হয়েছে এই প্রজাতন্ত্রের কথা ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, তাহলে কি থাকবে? থাকবে পেন ফাইট, মেরিট ফাইট, যোগ্যতা। সেই যোগ্যতার বলে কে হিন্দু কে মুসলমান এই বিবেচনা জামাত ইসলামী করে না। কথা কি বুঝতে পারছেন? এই বিবেচনা জামাত ইসলামী করে না। আমি আপনাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ইতিহাস থেকে একটি কথা বলতে চাচ্ছি। সেটি হচ্ছে, এক ইহুদি এক ইহুদি এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সঙ্গী একটি ঢাল নিয়ে গেছেন, চুরি করে নিয়ে গেছেন। এখন ওই রাসূলের সঙ্গী এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন যে আমার বর্মটি বা ঢালটি অমুক নিয়ে গেছে। বলছে তোমার সাক্ষী আছে? বলছে হ্যাঁ। কে সাক্ষী? বলছে সাক্ষী হচ্ছে আমার ছেলে। বলে ইম্পসিবল, বাবার জন্য ছেলে কখনো সাক্ষী হতে পারে না, সুতরাং তোমার সাক্ষী নাই, না থাকার কারণে তোমার এই ঢাল বা বর্ম পাওয়ার কোনো অধিকার তোমার নাই। কথা কি বুঝতেছেন? যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদালত থেকে এই রায় দেওয়া হলো, ইহুদি তখন তার বর্মটি কি এনে বললেন যে হে আল্লাহর রসুল, আপনার আদর্শ এবং ন্যায় বিচারে আমি মুগ্ধ হয়েছি, আমি মুগ্ধ হয়ে সত্যিকারই আমি নিয়েছিলাম, আমি এটি ফেরত দিচ্ছি, এই আপনি গ্রহণ করে আমাকে বাধিত করুন, আমার আপনার আদর্শের কাছে আমি পদানত হলাম, আমি ইহুদি ধর্মাবলম্বী, আমাকে আপনি ইসলামে দীক্ষিত করুন। এই হচ্ছে আমাদের প্রিয় নবীর আদর্শ। আমরা আমাদের সুন্দর আদর্শ দিয়ে মানুষকে জয় করতে চাই। আমরা মানুষের উপরে প্রভাব খাটাতে চাই না, মানুষের হৃদয়ের রাজ্যকে জয় করতে চাই, হৃদয় সিংহাসনে আমাদের আসন নিতে চাই। আপনাদের কাছে আপনাদের ভালোবাসা আর আপনাদের প্রত্যয়, আপনাদের ঈপ্সিত যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করার মাধ্যমে আমরা আপনাদের সেই ভালোবাসা জায়গাকে দখল করতে চাই। আমরা কখনো জোর করে একটি মানুষকে বন্দুকের জোরে তার দেহের আনুগত্য নেওয়া যায়, কিন্তু অন্তরের রাজ্যের সম্রাট হওয়া যায় না। যায়? অন্তর রাজ্যের সম্রাট হতে হলে তাকে হৃদয় জয় করতে হয়। আমরা আপনাদের হৃদয়ের জয় করবার জন্য, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমরা উদ্বাহু আপনাদের দিকে হাত পেতে অপেক্ষা করছি। আপনাদের ইশারায়, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ হতে চাই। আপনারা কি আমাদের সেই ভালোবাসা দিতে রাজি আছেন? আমরা চেষ্টা করব একটি অসাম্প্রদায়িক এবং একটি গণতান্ত্রিক ন্যায় বিচারের একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, যে রাষ্ট্রটি, যে সমাজটি নেতৃত্ব দেবে একদল ন্যায়ানুগ লোক, যারা প্রকৃতপক্ষে একজন পূজারী, প্রকৃত একজন উপাসক, একজন ইবাদতকারী, সে একজন সাধক ব্যক্তি, যে একজন দরবেশ ব্যক্তি, যে প্রকৃত সাধক, প্রকৃত দরবেশ কখনো অন্যায় করতে পারে না। দুষ্কৃতিকারীরাই অন্যায় করে থাকে। জামাত ইসলামী তার লোকেদেরকে প্রকৃত সাধক করতে চায়, বক ধার্মিক করতে চায় না। সে লেবাসে পোশাকেই শুধু সাজাতে চায় না, সে আমলে, আখলাকে, চরিত্রে, আদর্শে তাকে উন্নত করার চিন্তা করে। আপনার আমার ভাই যেমন আমার কাছে নিরাপদ, আমার প্রতিবেশীও আমার কাছে নিরাপত্তা আশা করে। তাই একজন প্রতিবেশী হিসাবে হিন্দু ভাইদেরকে আমরা সেই নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা আমাদের কাছে আসুন, আমাদেরকে একটু পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিন। আমরা আপনাদের পরীক্ষা, আপনাদের কাছে পরীক্ষা দিতে চাই। এসে দেখুন যে আমরা আপনাদের কাছ থেকে অর্থ হাতাইয়া নেই, নাকি আপনাদের নারীদের উপরে আমাদের লোভ লিপ্সা আছে, কি আছে, এটা একটু আপনারা আমাদেরকে পরীক্ষা করে দেখার চেষ্টা করুন। আমাদের কাছে আসুন। এই রাষ্ট্রের সকল ক্ষেত্রে আমরা আপনাদেরকে পাশে পেতে চাই, সেই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনারা আমাদের পথ চলার সহযোগী হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের ভালোবাসা পাওয়ার আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আর এই সুন্দর আয়োজন করবার জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই সান্ধ্য মুহূর্তে কেউ পূজা উপাসনায় যাবেন, আমাদেরকেও নামাজ পড়তে হবে, আমরা নামাজে যাব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যয় নিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
জি জি না না আমরা আমরা।